আসসালামু আলাইকুম। ফেসবুকের সকল শুভাকাঙ্ক্ষী এবং বড় ভাইদেরকে জানাই আমার অন্তর থেকে সালাম এবং শুভেচ্ছা। আজকে একটি নতুন অন্য আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা হচ্ছে, যেহেতু আমি টেক্সটাইলে চাকরি করি, আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্টের একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা পার্টস, যেগুলো আপনার বিভিন্ন পাম্পে ব্যবহার করা হয়, যেটাকে বলা হয় মেকানিক্যাল সিল। তো মেকানিক্যাল সিলের বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। মেকানিক্যাল সিল আসলে মূলত কি, কোন কাজে ব্যবহার করা হয় এবং কোন জিনিসে ব্যবহার করা হয় এবং কোন কোন ক্ষেত্রে কাজে লাগে, এই বিষয়গুলোকে নিয়ে আজকে মূলত টপিক। মেকানিক্যাল সিলের বিভিন্ন বিষয়, বিভিন্ন পার্টস, বিভিন্ন রকমের আইটেম দিয়ে তৈরি করা হয়, ওই বিষয়গুলো নিয়ে আজকে মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সামনে যে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেকানিক্যাল সিল। তো এই সিলটার সাইজ হচ্ছে 35 mm, মানে 35 মিলিমিটার। তো মেকানিক্যাল সিলের বিভিন্ন রকম সাইজ থাকে, 20, 15, 14, 18, যেরকম পাম্পের শেপ ততটুকু ওই শেপ অনুযায়ী মেকানিক্যাল সিলের সাইজ হয়ে থাকে। তো আমি এখন আপনাদের সামনে মেকানিক্যাল সিলের বক্সটা আনবক্সিং করব, আপনারা দেখতে থাকেন। একটা পার্ট, এটা একটা পার্ট, হ্যাঁ। এই পার্টের মধ্যে মেকানিক্যাল সিলের এই পার্টটা হচ্ছে এসএস পার্ট থাকে। এসএস পার্টের এই পার্টটা হচ্ছে সিরামিক্স পার্ট, আর একটা পার্ট হচ্ছে যে এটা, আর এই পার্টটা হচ্ছে কার্বনের। এখানে একটা অয়েল সিল থাকে, অয়েল সিল ওরিং সিস্টেম। এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা ওরিং, রাবার ওরিং যেটাকে আমরা বলি এরই, আর এটা এইভাবে থাকে এই জায়গায়। তো মূলত এই দুইটা জিনিস নিয়ে হচ্ছে মেকানিক্যাল সিল। এখন মেকানিক্যাল সিলের আসলে কাজ কি? মেকানিক্যাল সিলের আসলে কাজ হচ্ছে, পাম্প যখন রানিং হয়, ওই রানিং অবস্থায় যাতে পানি লিক না করে বা পাম্পে কোনো ধরনের হাওয়া লিকেজ না সৃষ্টি করে বা হাওয়া থেকে বাইরে থেকে যেন হাওয়া কোনো ধরনের হাওয়া ভিতরে না টানতে পারে। যদি পানি লিক করে বা হাওয়া ভিতরের দিকে টানে তাহলে কিন্তু পানি উঠবে না। এই হচ্ছে মেকানিক্যাল সিলের মূলত কাজ। মেকানিক্যাল সিলের যে এই পার্টটা থাকে, এই ভিতরে একটা ওরিন থাকে, এই ওরিনটা শেপের সাথে অ্যাডজাস্ট থাকে, একদম শেপের সাথে অ্যাডজাস্ট থাকে, যার কারণে শেপ যখন মোটরের সাহায্যে ঘুরবে, তখন এই পার্টটা শ্যাফটের সাহায্যে মুভিং হবে। আর যে আরেকটা পার্ট আছে, এই যে এই পার্টটা শ্যাফটের পাম্পের যে ইম্পেলার সাইড আছে, ইম্পেলার সাইডের কভারে একদম ফিক্সড হিসেবে থাকবে। আর পাম্পের মধ্যে এই দুইটা পার্ট, এই যে এটা দেখছেন কার্বন পার্ট, এই কার্বন পার্টটা, এটা হচ্ছে সিরামিক্স পার্ট, এটার মধ্যে থাকবে। তখন এই এসএস পার্টটা ঘূর্ণয়ন, সে ঘূর্ণয়ন করবে, ঘূর্ণয়নের মাধ্যমে এটার মধ্যে ঘূর্ণয়ন শ্যাফটের সাহায্যে ঘুরবে। ঘোরার ফলে এখানে এক ধরনের গরম আগুন সৃষ্টি হবে। কিন্তু যখন ঘুরবে তখন যদি পানি ওঠে, পানির সাহায্যে এই গরম পাটটা ঠান্ডা হয়ে যাবে। যদি গরম হয়ে পানি না ওঠে, যদি গরম হয়ে যায়, তখন আস্তে আস্তে এই পাটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই যদি পানি না ওঠে পাম্পে, তখন সাথে সাথে পাম্প বন্ধ করে দেওয়া উচিত। যদি পাম্প না বন্ধ করা হয় তখন কিন্তু এই পার্টটা অথবা এই পার্টটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। পাম্পের বডিতে যদি এই অয়েল সিলটা যদি ভালোভাবে ফিক্সড না হয় তখন কিন্তু পানি লিক করবে এবং হাওয়া ধরতে পারে। যদি হাওয়া ধরে বা পানি লিক করে তখন কিন্তু পাম্প দিয়া বা কোনো ধরনের সার্কুলেশন সৃষ্টি হবে না। মূলত এটাই হচ্ছে পাম্পের কাজ, পাম্পের মধ্যে মেকানিক্যালের কাজ। মেকানিক্যাল সিল পাম্পের একটি গুরুত্বপূর্ণ একটা পার্টস। তো কেমন লাগলো আপনাদের? যদি কোনো ভুল ত্রুটি থাকে শেয়ার করবেন। আপনাদের কারো যদি পাম্পের মেকানিক্যাল সিল নিয়ে কোনো অভিজ্ঞতা থাকে বা কারো বিষয়ে আরও কিছু বলার থাকে তা শেয়ার করতে পারেন, পরামর্শ দিয়ে আমাকে হেল্প করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।